গ্রিসের ক্রিট দ্বীপের উপকূলে ভোররাতে ছয় দশমিক এক মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যার প্রভাব কেবল গ্রিস নয়, কম্পনে কেঁপে ওঠে গোটা ইজিয়ান সাগর এবং মধ্যপ্রাচ্যের দেশ ইসরায়েল পর্যন্ত। সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ভূমিকম্পে হাইফা, জেরুজালেম, হোলন এবং বারশেবা শহরে বড় ধরনের কম্পন অনুভূত হয়। গ্রিসের রাজধানী অ্যাথেন্সে অবস্থিত জিওডাইনামিক ইনস্টিটিউট জানিয়েছে, ভূমিকম্পটির উপকেন্দ্র ছিল ক্রিট দ্বীপের উত্তর দিকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে এবং একটি ভূগর্ভের সাঁইত্রিশ কিলোমিটার গভীরে ঘটেছে। গভীর উৎপত্তিস্থল হওয়ায় বড় ধরনের ক্ষয়ক্ষতি না হলেও কম্পন ছিল তীব্র। ইসরায়েলের একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, ভূমিকম্পের কম্পন অনুভূত হয় সে দেশের একাধিক শহরে। ভোররাতে অনুভূত হওয়া ভূমিকম্পে জনমনে আতঙ্ক তৈরি হয়। হাইফা, জেরুজালেম, হোলন ও বেইরশেভার বাসিন্দারা জানিয়েছেন, তারা ভোররাতে বিছানায় ঘুমন্ত অবস্থায় কাঁপুনি অনুভব করেন। খবরে বলা হয়, মাত্র এক সপ্তাহ আগেই একই অঞ্চলে ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছিল, যেটির কম্পনও ইসরায়েলে অনুভূত হয়েছিল। ফলে জনমনে ভূমিকম্পের আতঙ্ক আরও বাড়ছে। ইসরায়েলি ভূমিকম্প বিশেষজ্ঞরা অনেকদিন ধরেই সতর্ক করে আসছেন যে ওই অঞ্চলে একটি বড় ধরনের ভূমিকম্প যে কোনো সময় আঘাত হানতে পারে। তারা বলছেন, ভূত্বকের গভীরে থাকা ট্যাকটিক্যাল প্লেটগুলো স্থান পরিবর্তন করার ফলে দীর্ঘদিন ধরে শক্তি জমছে, যে কোনো সময় তা বড় ধরনের ভূমিকম্প ঘটাতে পারে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে মরক্কোয় ভূমিকম্পে দুই হাজারের বেশি মানুষের প্রাণহানির পর রাষ্ট্রীয় মহানিরীক্ষক মাতানিয়াহু ইংলম্যান সরাসরি সতর্ক করেন যে ইসরায়েল এখনও বড় কোনো ভূমিকম্প মোকাবেলায় প্রস্তুত নয়। তার মতে, ইসরায়েলের উত্তরে ঝুঁকিপূর্ণ ভবনগুলোর তিরানব্বই শতাংশই বড় ভূমিকম্পে ধসে পড়তে পারে এবং ভূমিকম্প প্রতিরোধে যেসব স্কুল সংস্কারের জন্য চিহ্নিত করা হয়েছে তার ত্রিশ শতাংশ এখনও অরক্ষিত। প্রসঙ্গত, এ অঞ্চলে শেষ বড় ভূমিকম্প হয়েছিল উনিশশো সাতাশ সালে, যার মাত্রা ছিল ছয় দশমিক দুই এবং প্রাণ হারিয়েছিল পাঁচশো জনের বেশি মানুষ। গবেষকদের মতে, প্রায় প্রতি একশো বছর অন্তর এই অঞ্চলে বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা থাকে। তেল আবিব বিশ্ববিদ্যালয়ে দু হাজার বিশ সালের এক গবেষণায় সতর্ক করে বলা হয়, ইসরায়েলে আগামী কয়েক বছরের মধ্যেই বড় একটি ভূমিকম্প আঘাত হানতে পারে, যা শত শত প্রাণহানি ঘটাতে সক্ষম। এদিকে নেতানিয়াহুর কারণে ডুবতে বসেছে ইসরায়েল। ইসরায়েল রাজনৈতিক ও কূটনৈতিকভাবে পতনের পথে রয়েছে বলে উদ্বেগ প্রকাশ করেছেন প্রভাবশালী ইহুদি বিশ্লেষকরা। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে তেহরান টাইমস জানায়, ইসরায়েলি দৈনিক হারেজ্জের বিশ্লেষক ইয়োসি ফেরটার লিখেছেন, দেশটি আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ছে এবং ঐতিহ্যবাহী মিত্রদের সমর্থনও হারাচ্ছে। ফেরটারের মতে, নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েলের কূটনৈতিক ব্যর্থতা স্পষ্ট।
ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ ডানপন্থী নেতাদের সমর্থন কমে যাওয়ার পাশাপাশি ইউরোপীয় দেশগুলো কড়া প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। ফ্রান্স, ব্রিটেন ও কানাডা এক যৌথ বিবৃতিতে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে। এমনকি জার্মানি ও চেক প্রজাতন্ত্র উদ্বেগ প্রকাশ করেছে। অন্যদিকে বিশ্লেষক নাভাত ইয়াল বলেন, গাজা যুদ্ধে ইসরায়েল রাজনৈতিক বৈধতা হারিয়েছে এবং যুদ্ধের কোনো পরিষ্কার লক্ষ্য নেই। সরকার আন্তর্জাতিক চাপ ও মানবিক সংকটকে উপেক্ষা করছে। ইসরায়েলের শীর্ষস্থানীয় বিরোধী নেতা এবং ডেমোক্র্যাট পার্টির প্রধান ইয়াইর গোলান দেশটির গাজা যুদ্ধনীতি ও বর্তমান সরকারের বিরুদ্ধে নজিরবিহীন কঠোর সমালোচনা করেছেন। তিনি বিস্ফোরক মন্তব্য করে বলেছেন, ইসরায়েল ক্রমেই এক বিচ্ছিন্ন রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং গাজায় শিশু হত্যা তাদের জন্য একটি শখে পরিণত হয়েছে। তার এই বক্তব্যকে গাজায় চলমান ইসরায়েলি অভিযানের প্রেক্ষাপটে সে দেশের কোনো জনপ্রতিনিধির সবচেয়ে তীব্র সমালোচনা হিসেবে বিবেচনা করা হচ্ছে। মা আরিফ পত্রিকার বিশ্লেষক বেন ক্যাসপিট কড়া ভাষায় লিখেছেন, নেতানিয়াহু এক অসম্ভব বিজয়ের পেছনে ছুটছেন এবং ইসরায়েলকে একঘরে করে দিচ্ছেন। তিনি হুঁশিয়ার করে বলেন, আমাদের মিত্ররা মুখ ফিরিয়ে নিচ্ছে, বিশ্ব দরজা বন্ধ করে দিচ্ছে, কিন্তু নেতানিয়াহু গাজার জনগণকে নির্মূল করার পরিকল্পনায় বিভোর। এই সমালোচনাগুলো এমন এক সময় সামনে এলো যখন ব্রিটেন গাজা ও পশ্চিম তীরে সহিংসতা বৃদ্ধির কারণে কয়েকজন জায়োনিস্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছে। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, ভয়ে পালালো লাখো লাখো বাসিন্দা। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা এ হামলা চালিয়েছে। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, হুতিরা ইসরায়েলে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তবে এসব হামলা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ঠেকিয়ে দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভোররাতে প্রথম ক্ষেপণাস্ত্রটি ছোড়া হলে ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চল, বিশেষ করে তেলআবিবে সাইরেন বেজে ওঠে। এ সময় প্রায় দশ লক্ষ মানুষ নিরাপদ আশ্রয়ে ছুটে যায়। মাগেন ডেভিড আদম জরুরি পরিষেবা সংস্থা জানিয়েছে, আশ্রয় নেওয়ার সময় একজন ব্যক্তি হালকা আঘাত পেয়েছেন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ভোর তিনটা নাগাদ এই হামলার আগে মোবাইল ফোনের মাধ্যমে একটি আগাম সতর্কবার্তা পাঠানো হয় নাগরিকদের কাছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি সফলভাবে প্রতিরোধ করা হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে এই প্রতিরোধের দৃশ্য দেখা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি দুপুরের একটু আগে নিক্ষেপ করা হয়, তবে এটিও প্রতিহত হয়েছে। এই হামলার পর জেরুজালেম, পশ্চিম তীরের দক্ষিণাঞ্চল এবং ডেড সি সংলগ্ন এলাকাগুলোতে সতর্ক সাইরেন বেজে ওঠে। এছাড়া মোবাইল অ্যাপের মাধ্যমে সতর্ক বার্তা দেওয়া হয়।
হুতিরা প্রথম হামলার ঘটনায় তারা স্বীকার করেছে। গোষ্ঠীটি জানিয়েছে, তাদের লক্ষ্য ছিল তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর। তারা আরও দাবি করেছে, রাতে দুটি ড্রোনও ইসরায়েলের দিকে পাঠানো হয়েছিল। এর আগে চলতি মাসের শুরুতে একটি হুতি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করে বেন গুরিয়ন বিমানবন্দরের চত্বরে আঘাত হানে। এতে অন্তত ছজন আহত হন। এরপর বেশ কিছু আন্তর্জাতিক এয়ারলাইন্স ইসরায়েলে তাদের ফ্লাইট বন্ধ করে দেয়, যদিও পরবর্তীতে কিছু সংস্থা পুনরায় ফ্লাইট চালু করেছে। হুতি বিদ্রোহীরা দু হাজার তেইশ সালের নভেম্বরে হামাসের হামলার থেকেই ইসরায়েল এবং আন্তর্জাতিক জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। চলতি বছরের জানুয়ারিতে ইসরায়েল হামাসের মধ্যে অস্ত্রবিরতি কার্যকর হলে তারা কিছুদিন হামলা বন্ধ রেখেছিল। তবে আঠারো মার্চ থেকে গাজায় ফের ইসরায়েলি অভিযান শুরু হওয়ার পর হুতিরা আবারও হামলা শুরু করে। এ পর্যন্ত তারা ইসরায়েলে সাঁইত্রিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং অন্তত দশটি ড্রোন নিক্ষেপ করেছে। প্রিয় দর্শক, ইসরায়েলের এই দৃশ্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের দেশগুলোর সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।